আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। farming উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এইখানে 20% জমিতে আমি বেগুনের চাষ করেছিলাম। আপনারা জানেন এবার কিন্তু রমজানে প্রচুর বেগুনের দাম কম ছিল, যার কারণে এমনিতেই আমি ক্ষতিগ্রস্ত। তার মধ্যে আবার গতকালকের কালবৈশাখী ঝড় আমার গাছগুলোকে কিন্তু একদম তছনছ করে দিয়েছে। প্রত্যেকটা গাছে আমি খোঁটা লাগিয়ে এত সুন্দর করে বেঁধে দিয়েছিলাম, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলোর কী অবস্থা হয়েছে। প্রত্যেকটা গাছ একদম, এগুলো এখন ঠিক করতে গেলেও প্রচুর টাকার প্রয়োজন। এমনিতেই বেগুনের বাজারজাত করে খুব একটা বেশি লাভবান হতে পারিনি এইবার। শুধু আমি না, প্রত্যেকটা কৃষকই এবার ক্ষতিগ্রস্ত হয়েছে যারা বেগুন চাষ করেছে। আমি খুবই মর্মাহত এরকম ঘটনার জন্য। আর ব্যক্তিকে দোষ দিয়ে লাভ নেই, কপালে যা ছিল তাই হয়েছে, সবই আল্লাহর ইচ্ছা। হয়তো এই দিক দিয়ে একটু ক্ষতিগ্রস্ত হলে অন্য দিক দিয়ে আল্লাহ তাআলা ঠিকই আমাকে পুষিয়ে দেবে, সেজন্য আমি একদমই দুশ্চিন্তা করছি না। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিটা সামাল দেওয়া আমার কাছে মুশকিল। দেখতেই পাচ্ছেন গাছগুলোর কি হাল, মানে প্রত্যেকটা একটা আরেকটার উপরে এবড়ো খেবড়োভাবে পড়ে আছে। এগুলো এখন ঠিক করতে গেলেও দেখা যায় 2-3টা লেবারের প্রয়োজন। আর লেবার দিয়েই কি হবে, গাছগুলোর যে হাল, মানে পরিস্থিতি হয়েছে, শুধু আমার না প্রত্যেকটা কৃষকেরই এরকম অবস্থা হয়েছে। এই যে গতকালকে যে ঝড়টা ছিল, এটা একদম মানে কি বলবো, প্রচুর প্রচুর ঝড়, অনেকের গাছ টাছ সব ভেঙে পড়ছে। তো আমার বেগুন গাছগুলোর এই হাল। তো আমি এখানে কিছু মানে ভুলের জন্য আরও এরকম ক্ষতিগ্রস্ত হয়েছি, সেটা হচ্ছে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যারা বেগুন চাষ করেন। তো বেগুন চাষ করার সময় আপনাদের এটা মাথায় রাখতে হবে যে এটা ভিট করে লাগাইতে হবে। ভিট বলতে 30 সেন্টিমিটার করে আপনার ভিট বানাইতে হবে। ওই ভিটের মাঝখান দিয়ে একটা করে চারা লাগাইতে হবে। আর বেগুন গাছে কিন্তু আপনাদের গোড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণের মাটি দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু দেখতে পাচ্ছেন কোনো ভিট করি নাই, নালা টালা করি নাই, যার কারণে আজকে আমার এই গাছগুলো এরকম হয়েছে। আর আমি কিন্তু খোঁটা দিয়েছি ঠিকই, কিন্তু গোড়ায় কোনো মাটি দিয়েছিলাম না, যার কারণে আর কি আরও বেশি গাছের গোড়াগুলো উপড়ে গিয়েছে বাতাসের কারণে। তো আপনারা যারা বেগুন চাষ করতে চান তো তাদের বলবো, তারা অবশ্যই অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। আপনারা কিন্তু বেগুন চাষ করার আগে ওই প্রত্যেকটা গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে মাটি দিবেন। দেখতে পাচ্ছেন গাছগুলোর কি অবস্থা, গাছে কিন্তু এখনও প্রচুর বেগুন আসছে। আর বেগুনগুলো আমি বাজারজাত করবো আর কি ভাবছিলাম, তো তারপরে এরকম ঝড় শুরু হয়েছিল।
সারাটা দিন ঝড় হয়েছে 16 ঘন্টার মতন। তো এই গাছের উপর দিয়ে সমস্ত ঝড় বৃষ্টি গিয়েছে। দেখেন গাছগুলোতে কি সুন্দর বেগুন আসছে, এর মধ্যে গাছের এই অবস্থা। তো ভিউয়ার্স, আপনারা যারা বেগুন চাষ করবেন বা মনে মনে ভাবছেন করবেন বা করেছেন, তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু বেগুন গাছের যে খুঁটিগুলো দেন সেগুলো অবশ্যই অবশ্যই মানে পাকা বাঁশ যেগুলো বাতি থাকে ওইগুলো দেখে দেখে ওগুলো কিনে ক্রয় বাজার থেকে ক্রয় করবেন, বা নিজেদের যদি বাঁশের বাগান থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো সেগুলো দিয়ে আপনারা সুন্দর করে বেতি বানিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় এমনভাবে খোঁটাগুলো লাগাবেন যাতে বাতাস আসলে এদিক ওদিক না যায়। তো আমার গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি খোঁটাগুলো অনেক চিকন দিয়েছিলাম, যার কারণে এরকম হয়েছে। গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন। এগুলো দিয়ে আর কিছু হবে না মনে হয়। তো প্রচুর টাকা আমার লস, প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছি। কি আর করব, সবই কপাল, সবই আল্লাহর ইচ্ছা। একেবারে গাছগুলো একটা আরেকটার উপরে শুয়ে আছে। তো এই গাছগুলো দিয়ে আমার সংসার চলে আর কি, পড়ালেখার খরচ। তো এখন আমার কি হবে আর কি আল্লাহই জানে। তো দোয়া করবেন আমার এই গাছগুলো যাতে তাড়াতাড়ি করতে পারি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।